ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সম্প্রতি বড় ধরনের একটি অভিযান চালিয়ে দুশো আশিটি মুসলিম ধর্মীয় স্থাপনা ধ্বংস করেছে রাজ্য প্রশাসন।
إخواني أصحاب الجلالة والسمو، السلام عليكم ورحمة الله وبركاته. يسرني باسم سيدي خادم الحرمين الشريفين الملك
স্লোগানে স্লোগানে উত্তাল ভারত, মোদি হটাও ভারত বাঁচাও আন্দোলনে মুখর গোটা ভারত।
কাতর। হাসিনা একদিন যেভাবে ব্যর্থতা ঢাকার জন্য রেসিপির আশ্রয় নিয়েছিলেন, আজ মোদি কি ঠিক একই পথের যাত্রী?
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সম্প্রতি বড় ধরনের একটি অভিযান চালিয়ে দুইশো আশিটি মুসলিম ধর্মীয় স্থাপনা ধ্বংস করেছে রাজ্য প্রশাসন। ধ্বংস হওয়া স্থাপনাগুলোর মধ্যে রয়েছে দুশো পঁচিশটি মাদ্রাসা, ত্রিশটি মসজিদ, পঁচিশটি মাজার এবং ছয়টি ঈদগাহ। প্রশাসনের দাবি, এসব স্থাপনার কোনো আইনি অনুমোদন ছিল না এবং এগুলো উগ্রপন্থা ছড়ানোর কেন্দ্রে পরিণত হওয়ার শঙ্কা ছিল। বিজেপি সরকার বরাবরই অভিযোগ করে আসছে, অবৈধ ধর্মীয় স্থাপনাগুলো উগ্রবাদ ও সন্ত্রাসবাদ চর্চার জায়গা হয়ে উঠেছে। এই ঘটনার কয়েকদিন আগেই জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন হিন্দু পর্যটক নিহত হন। এই প্রেক্ষাপটে উত্তরপ্রদেশ সরকারের অভিযানকে কেউ কেউ নিরাপত্তা নিশ্চিতের পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার অনেকে ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করার অভিযোগ তুলছেন। ঘটনাগুলো ভারতের সাম্প্রতিক ধর্মীয় ও রাজনৈতিক উত্তেজনার প্রতিফলন হিসেবেও বিবেচিত হচ্ছে।
স্লোগানে স্লোগানে উত্তাল ভারত, মোদি হটাও ভারত বাঁচাও আন্দোলনে মুখর গোটা ভারত। নিজ দেশের অর্থনীতির টালমাটাল অবস্থায় পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক নষ্ট করা আর যুদ্ধে জড়ানোই খেপেছেন দেশটির সাধারণ নাগরিকরা। এমনকি বিজেপির অনেক নেতাকর্মীও এখন মোদি হটাও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। মোদি বিরোধী আন্দোলন এমন তুঙ্গে ওঠার পর দেশটির বিভিন্ন মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, তবে কি এই আন্দোলনেই মোদি সরকারের পতন হচ্ছে? দেশটির প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, কাশ্মীর হামলাকে কেন্দ্র করে দুশো ষাট জন মুসলমানের লাশ চাওয়া বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর হকার সাংবাদিক খ্যাত রিপাবলিক বাংলা টিভির ময়ূখ রঞ্জন ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। ইতিমধ্যে জনতার হাতে মার খেয়ে তারা পালিয়েছেন বলেও গুঞ্জন উঠেছে। প্রতিবেদনে আরো বলা হয়, বাংলাদেশিদের কাছে মলম বিক্রেতা উপাধি পাওয়া ময়ূখ রঞ্জনকে রীতিমতো গণধোলাই দিয়ে কলকাতা ছাড়া করেছেন সেদেশের হিন্দু নাগরিকরাই। সমগ্র ভারত জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর পায়তারা করছিল ময়ূখ আর শুভেন্দু অধিকারী। শুধু কি তাই, বাংলাদেশের কোনো পণ্য আসতে দেবেন না বলেও ঘোষণা দিয়েছিলেন বিজেপির এই নেতা। এমনকি বাংলাদেশি রোগীদের ভারতে না গিয়ে পাকিস্তানে গিয়ে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন তিনি। এসবের পর বাংলাদেশিদের ভারতে যাওয়া বন্ধ হয়ে গেলে বিপাকে পড়ে না খেয়ে মরার দশা কলকাতার ব্যবসায়ীদের।
এসবে ক্ষুব্ধ হয়ে কলকাতার সব ব্যবসায়ীরা একজোট হয়ে হামলে পড়েছে মুসলমানদের দুশো ষাটটি লাশ চাওয়া শুভেন্দুর উপর। আর মলম বিক্রেতা সাংবাদিক ময়ূখ রঞ্জন তো শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই নানা প্রপাগান্ডা ছড়াতে ব্যস্ত ছিল, যার লক্ষ্যই ছিল বাংলাদেশকে নিয়ে কটূক্তি করা আর গুজব ছড়ানো। দেশটির আন্দোলনকারীরা বলছেন, পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধাতে ময়ূখ আর শুভেন্দুর উস্কানির জন্য তাদের উপর খেপেছে ভারতের নাগরিকরা। এক পর্যায়ে তাদের গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করা হয় বলে দাবি করেন বিক্ষোভকারীরা।
পেঁয়াজ ছাড়াও তো কত কি হয়, মিটিমিটি হেসে বলেছিলেন তিনি। সাংবাদিকরা হতভম্ব। জবাব ছিল পেঁয়াজের সিন্ডিকেট নিয়ে প্রশ্নে। তারপর কাঁচামরিচ, তারপর ডিম, তারপর বেগুন, একে একে এক এক রেসিপি। একসময় এটা রসিকতার পর্যায়ে ছিল, তারপর রসিকতার রূপ নিল নীতিতে। শেষমেশ নীতি রূপ নিল এক ভয়াবহ ব্যর্থতার, যার আঁচে শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী ভারতও আজ যেন গ্যাস্ট্রিক, অম্বল আর হতাশায় কাতর। হাসিনা একদিন যেভাবে ব্যর্থতা ঢাকার জন্য রেসিপির আশ্রয় নিয়েছিলেন, আজ মোদি কি ঠিক একই পথের যাত্রী? ঢাকার রান্নাঘরের ফর্মুলা কি দিল্লির কনফারেন্স রুমে এসে গ্যাস্ট্রিকের বাতি জ্বালাচ্ছে? দাম বাড়ল পেঁয়াজের। উত্তরে তিনি বললেন, পেঁয়াজ না খেলেও চলে। কাঁচামরিচের দাম হঠাৎ দ্বিগুণ। উত্তর এলো, ফ্রিজে রেখে সংরক্ষণ করুন। ডিমের দাম বেড়েছে, উত্তর, সেদ্ধ করে রাখুন। বেগুন উধাও, সঙ্গে কুমড়োর বেগুন রেসিপি। মাংসের বাজারে অগ্নিমূল্য, কাঁঠাল দিয়ে কাবাব করুন। এই ছিল এক দেশের সরকার প্রধানের নীতি। ঘূর্ণিঝড়, সাইক্লোন, বৈদেশিক সংকট বা অর্থনীতির অবনতি, সবকিছুর সমাধান ছিল কিচেন লেভেলে। গোটা দেশ তখন বলতো রাষ্ট্রনায়িকা কিচেন শেফ হয়েছেন। পাশাপাশি দাঁড়িয়ে থাকা তোষামোদের মুখ তখন হাস্যোজ্জ্বল প্রশংসায় ভাসিয়ে দিতেন দেশের সবচেয়ে অলৌকিক জ্ঞানদাতাকে। সংবাদ সম্মেলনে যেন তেলের ঝর্ণা বইত। বানরেরা তৈলাক্ত বাস বেয়ে না উঠলেও মন্ত্রীরা সংবাদ সম্মেলনের মাইকে তেলতেলে কলাগাছ বেয়ে উঠতেন অনায়াসে। তবে অতিরিক্ত তেল খেলেই যেমন পিত্ত জ্বলে, তেমনি রাষ্ট্রক্ষমতায় অতিরিক্ত আত্মবিশ্বাস, অদূরদর্শিতা ও ব্যর্থ নীতির জ্বালাও একদিন ভয়ঙ্কর রূপ নেয়। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখটা আজ ইতিহাসের পাতায় লাল কালি দিয়ে লেখা। সেই দিন হীরক রানী পেলেন অক্কা। তীব্র জনরোষে পুড়ে ছারখার হলো স্বপ্নের কাচঘর। আম গেল, ছালাও গেল, পালাতে হলো রাতের আধারে। যারা কখনো তার পায়ের নিচে ফুল বিছাতেন, তারাই দিলেন বিদায়ের দোয়া। ভারতের গর্ভে আশ্রয় নিলেন এক সময়ের আয়রন লেডি। তবে সমস্যা এখানেই, ভারত এই আশ্রয় দিয়ে যেন বিপদ কিনে নিল। মোদী প্রশাসন মনে করেছিল এককালের রাজনৈতিক সঙ্গিনীকে আশ্রয় দিয়ে তারা কৌশলগত সুবিধা পাবে, কিন্তু উল্টো হলো। পেহেলগামের হামলার পর থেকে শুরু হলো দুর্ভাগ্যের ঝড়। যেদিকে মোদী তাকান সেদিকেই এখন সর্বনাশ। অপারেশন সিঁদুর দিয়ে পাকিস্তানে হানা দিতে গিয়ে উল্টো তিনটি রাফাল খুইয়ে ফেলল ভারত। বেলুচিস্তানে মিসাইল ছুড়ে স্বাধীনতার স্বপ্ন দেখতে গিয়েও পেল শুধু মরুভূমির নীরবতা। ভারতের সেনারা হতভম্ব। পাল্টা আঘাতে প্রতিরোধ হারিয়ে যুদ্ধবিরতির দড়িতে ঝুলতে হলো দিল্লিকে। মার্কিন প্রেসিডেন্টের দ্বারস্থ হতে হলো মহাবীর মোদীকে। বিপর্যয়ের তালিকায় নাম তুলতে তুলতে মোদীর দল এখন ক্লান্ত।
আজ ভারতীয় মিডিয়ায় আলোচনা, মোদি কি হাসিনার পথেই হাঁটছেন? অভ্যুত্থানের আগ মুহূর্তেও হাসিনা নিজেকে অদম্য ভাবতেন। তার মন্ত্রীরা বলতেন উনি জানেন কিভাবে দেশ চালাতে হয়। ঠিক যেমন মোদি নিজেকে মনে করেন অজেয় এক বীর। তার পতনই কি ঘনিয়ে আসছে? মোদি কি হবেন ভারতের ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী যার মসনদ পড়ে যাবে ভারতীয় সংস্করণের কোনো পাঁচ আগস্টে জনগণের বিপ্লবে? দিল্লির এক নির্জন কোণে নিরাপত্তা ঘেরা বাংলোয় এক নারী বসে আছেন। চারপাশে ফ্রিজ ভর্তি কাঁচামরিচ, ডিম সেদ্ধ, পেঁয়াজবিহীন রাঁধুনি মশলা আর কাঁঠাল কাবাবের রেসিপি বই। তার হাতে ধরা চায়ের কাপ কাঁপছে। দেশ নেই, ক্ষমতা নেই, জাদু নেই, শুধু অবিশ্বাস আর ইতিহাসের বোঝা। দেয়ালের ওপাশে শোনা যায় বিবর্ণ খবরে মোদির ব্যর্থতা নিয়ে আলোচনা। রান্নাঘরের পেছনের জানালা দিয়ে মাঝে মাঝে উকি দেন মহিলা, সেই হাসিনা। তার চোখে চেনা আতঙ্ক। এই আতঙ্ক একদিন তিনিও পার করে এসেছেন। এখন যেন মোদির দিকে তাকিয়ে নিজেকেই ফিরে দেখেন। তার হাতের পুরনো রেসিপির বই খুলে দেখেন, পেঁয়াজ ছাড়া রান্না, তেল ছাড়া ভাজি, অর্থনীতি ছাড়া উন্নয়ন। আরেকবার পাতায় হাত বুলিয়ে ফেলেন একটু চুপচাপ। এই রেসিপিগুলো কি দিল্লির জন্য লেখা হয়েছিল? হাসিনার ইতিহাস কি মোদির ভবিষ্যৎ? রান্নাঘরে বসে থাকা নির্বাসিত রানীর চায়ের কাপে প্রতিফলিত হয় ভারতের পতাকা। তাতে কি জ্বলছে কোনো রেসিপির আগুন? রাজনীতি কি তবে সত্যিই রান্নার রেসিপির মতো নয়, নাকি ভুল রেসিপি আসলে হাসিনার মতো মোদির সাম্রাজ্য জ্বালিয়ে দিতে যাচ্ছে?